আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। গত বছরের মতো এ বছরেও নিউজ বাংলা প্রতিদিন আয়োজন করতে চলেছে শারদ সম্মান দু হাজার পঁচিশ। পশ্চিমবাংলার সমগ্র জেলা জুড়ে চলবে এই শারদ সম্মান দু হাজার পঁচিশের কর্মকাণ্ড। নিউজ বাংলা প্রতিদিনের সাথে মিডিয়া পার্টনার হিসাবে থাকছে এই কর্মকাণ্ডে প্রাইম টাইম বাংলা, নিউজ হুগলি এবং সংবাদ শিরোনামে। পশ্চিমবঙ্গের সমগ্র জেলাগুলির পূজা কমিটি নিউজ বাংলা প্রতিদিন আয়োজিত শারদ সম্মান দু হাজার পঁচিশ এই কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে ইচ্ছুক থাকলে যোগাযোগ করুন এই নম্বরে। আমাদের WhatsApp number nine double three nine seven zero three one double six এবং আমাদের phone number nine double three nine seven zero three one double six. পশ্চিম বাংলার সমগ্র দুর্গাপূজা কমিটিগুলিকে জানাই নিউজ বাংলা প্রতিদিনের এই কর্মকাণ্ডে সাদর আমন্ত্রণ। জয় মা দুর্গেশ্বরী।
উত্তরে দিয়ে বরণ করলেন অভিষেকদা, পুষ্পস্তবক প্রদান করলেন ঐন্দ্র। মাননীয় বিধায়কের সাথে হাতে হাত মিলিয়েছেন ডাক্তার অমিতাভ মণ্ডল সুপার।
এখানে সম্মেলন করছে। আর মানুষের জীবনে সব থেকে বড় কাজ যেটা, রক্তদান করা। এই রক্তদান যারা করছেন তাদের আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের দেশে এবং রাজ্যে আপনারা জানেন এখনো রক্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমরা রক্তদান করেছি এই ক্রাইসিসটাকে কিছুটা হেল্প করার জন্য। আজও আমরা রক্ত, কিন্তু রক্ত সায়েন্স এখনো আবিষ্কার করতে পারি। আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আর যারা ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন যারা করছেন, যারা এখানে রক্ত দিচ্ছেন সংগঠক, তাদের আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আমি যেহেতু ফরেস্ট ডেভেলপমেন্ট কর্পোরেশনের আপনারা জানেন চেয়ারম্যান আছি এবং পিডাব্লিউডি পিএইচইর আমি চেয়ারম্যান, পশ্চিমবঙ্গ সরকার স্ট্যান্ডিং কমিটি। আমার এই জেলা তো আমি ঘুরে গেছি, এখানে আমাদের বিভিন্ন রাস্তাঘাট, আমাদের প্রায় চোদ্দটা জেলা আমার ঘোরা হয়ে গেছে। এখানে পিডব্লিউডি ইঞ্জিনিয়ারিং অফিসের সঙ্গে দু একটি কথা বলার আছে। Don't take it otherwise, অন্যভাবে কেউ নেবেন। আমি দেখতে পাচ্ছি, লক্ষ্য করছি যে দেখা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে ভয় দেখা, কাজ না দিলে রাস্তায় দেখে নেবো। আরে দেখার জন্য তো আমরা বসে আছি ভাই। এবং একথা বলে দিলাম, হুগলি জেলায় সিপিএম থেকে তাড়িয়েছি আমি চোদ্দ বছর লড়াই করে। এখানে মস্তানি করলে তার হিসাব খুব খারাপ হবে, দাঁড়িয়ে পড়ে গেলাম কন্ট্রাক্টরের সামনে। অ্যাকর্ডিং প্রসেস কন্ট্রাক্টররা এখানে অ্যাডভার্টাইজমেন্টের পর অ্যাপ্লাই করেন, ই টেন্ডার হতে পারে, আর অনেকে আবার প্যাক্ট করে নেয়। আমি প্যাক্টের ফেভারে, তাদের কাজটা ভালো হয়। সেখানে যারা পায় না, একটা ব্যাড টেন্ডেন্সি। ধরুন রাধারমন কনস্ট্রাকশন কন্ট্রাক্ট পেল, লোয়েস্ট টেন্ডার দিল, তারপরও চার পাঁচজন ফেলে দেয়। আমি কানমূলে এগুলোকে আমি বন্ধ করেছি, অনেকটা জেলা পরিষদে পিএইচই ডিপার্টমেন্ট এগুলোকে বন্ধ করেছি থ্রেট করে। আমি এখানে যারা কন্ট্রাক্টর আছেন, আমি খুব পরিষ্কার বলছি, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যারা আছেন, এই অফিসে যে এসব যেন না হলে আমি বরদাস্ত করব। I am the last person, I can bother, বলে গেলাম দাঁড়িয়ে। কর্মচারী ইঞ্জিনিয়াররা কাজ করবে, তাদের যেটা করার তারা করে, কিন্তু বাইরে মস্তানি করে এসে ভেতরেও মস্তানি করবো, দুটো জিনিস একসঙ্গে চলবে না। আমি খুব সিরিয়াস বলে গেলাম, দরকার হলে আমি সিপি কে বলবো, এসপি কে বলবো, অ্যারেস্ট করে দিই। আমি জীবনে কারো জ্ঞান তো আমি কারো ক্ষতি করি, কিন্তু মস্তানি রাহাজানির আমি বিরুদ্ধে প্রথম থেকে। আমি সৎ পথে রাজনীতি করি। আজও আমার চল্লিশ বছর রাজনীতিতে একটা লোক কমপ্লেন করতে পারবে তপন দাশগুপ্তর কাছে।
আমি কোথাও দেখিনি এইভাবে রক্তদান করতে গেলে পশু।
রক্তদান করছে। এর সঙ্গে ইঞ্জিনিয়াররা আছে এবং কন্ট্রাক্টররাও আছে, ভালো কাজ হচ্ছে এবং ভালো মতো চলছে। গৌতমবাবু লিডারশিপে ভালো চলছে, আমরা আছি এবং কোথাও যদি কোনো রকম অসুবিধা হয় তার জন্য হান্ড্রেড পার্সেন্ট আমি বলে গেলাম।